আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম অনেকের খুব খুব প্রিয় একটা রেসিপি নিয়ে। আবার অনেকে পছন্দ করে না বা ঘৃণা করে এমন একটা বিষয়। তো আমার কাছে মাশাআল্লাহ অনেক অনেক মজা লাগে, যেটা গরু ছাগলের ভুঁড়ি বলি আমরা, বা অনেকে বটও বলে। তো এখানে ছিল ছাগলের মাংস আর এখানে ছিল এই যে ছাগলের ভুঁড়ি। তো এটা কোরবানির ছিল, সাইনার আব্বুকে কে যেন দিয়েছিল, তো নিয়ে এসে আমি রাত্রে একটু লবণ হলুদে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে সব মশলাপাতিগুলো রেডি করে নিয়েছিলাম। আর মাংসের জন্য দেওয়ার জন্য আলু একটু মোটা করে কেটে রাখছি, আর ভুঁড়িগুলোর সাথে আলু দিয়ে ভুনা করব। তো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। অনেকে কিন্তু ভুঁড়িটা একেবারে শুকনো শুকনো ভাজা ভাজা করে, অনেকগুলো রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে, তো ওইটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। কিন্তু আমি আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব, কারণ ওর আব্বু বলছে, ওর আব্বু তেমন একটা ছাগলের মাংস বা ভুঁড়িগুলো খায় না, খুবই কম খায়। তো আমি ঠিকভাবে রান্না করছি, দেখেন, আলু দেওয়া, তারপর একটু ঝোল ঝোল করে রান্না করছি, দেখতে কতটা সুন্দর লাগতেছে। মানে আমার এতটা পছন্দ, মনে হয় রান্না করলে শুধু শুধু খাইতে থাকি, খাইতে থাকি, এরকম একটা লাগে। তো আমি তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল রান্না করছি, কারণ গরু বা ছাগলের মাংসের তরকারিতে যতটাই ঝোল হোক, তাও একটা অন্যরকম একটা সুবাস থাকে আর মজা লাগে। তো আমি ঠিকভাবে রান্না করছি, আলু দিয়ে রান্না করছি ছাগলের মাংসটা, একটা অন্যরকম বাসনা করবে। আবার এটা কিন্তু একেবারে শুকনো শুকনো ভুনা করলে অনেক মজা লাগে, কিন্তু আমি দুইটা একটু ঝোল ঝোল রাখছি। তো যেহেতু <laughs> ভুঁড়ি রান্না করছি, মাংস রান্না করছি, সেহেতু তাড়াতাড়ি না খাইলেই নাই। তো গরম ভাত নিয়ে আমি বসে পড়ছি। ঠান্ডা হইলে যতটা মজা না লাগে, গরম থাকতে কিন্তু তার দ্বিগুণ মজা লাগে। তো আমি এখানে একটু আলু, মাংস আর ভুঁড়ি তরকারি নিয়ে নিতেছি, সাথে এক টুকরা লেবু নিছি। গরম ভাত দিয়ে খাইতে জাস্ট মানে কতটা যে মজা লাগে, যারা খায় তারাই জানে, আর যারা খায় না তারা তো বলে যে <laughs> দেখতেই পারে না। তো আমার কাছে মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো এই যে খাইতে বসে পড়ছি। তো ভুঁড়িটা ভাজা ভাজা করলে আমার কাছে আরও বেশি মজা লাগতো ঝোল ঝোলের থেকে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।